আজকে মনে হইলো আমরা একটু ফুচকা খাওয়ার চিন্তা ভাবনা করলাম। তো সেজন্য ফুচকা খাওয়ার জন্য চটপটি ফুচকা সব কিছু আয়োজন করা হইলো। তো অবশ্য আমার বউটাও মোটামুটি ভালো, সেও এইগুলার প্রতি পছন্দ করে। অবশ্য বোম্বাই মরিচ দিয়ে খুব পছন্দ করে খাইতে। তো সেজন্য একটা বোম্বাই মরিচের গাছও কিনছি, আমাদের ছাদের উপরে আছে। তো এখন হচ্ছে আমরা প্রোগ্রামটা করছি যে আজকে গিয়ে আমরা ছাদের ভেতরে খাবো। তো সেজন্য বললাম যে তাহলে বিকেলবেলায় চটপটি বানিয়ে ফেলো। আর এখানে খুব কারেন্টের প্রবলেম করে, বিদ্যুৎ আসে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ আসে চলে যায়। তো খাওয়ার ভেতরে যদি আমাদের মাঝে একজন ক্যাপ্টেন আছে ফারিয়া, তো ফারিয়াকে বললেই হয়েছে ছাদে যাওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা চলো ছাদে যাই।
তো তাকে বললাম গ্রাউন্ড শিটটা নাও, গ্রাউন্ড শিটটা নিয়ে আমরা এখন ছাদে গিয়ে আমরা এটাকে বিছিয়ে আমরা ওখানে ফুচকা খাবো।
এই তুমি কিছু একটা নিয়ে এসো, নিবা নাকি আমাকে হাতে?
তো ফারিয়ার বলার সাথে সাথেই একেবারে গ্রাউন্ড শিট নিয়ে প্রস্তুত। আমাদেরও চটপটির বানানোর, চটপটি এবং ফুচকা বানানোর আইটেম টোটালি প্রস্তুত, খান খালি নিয়ে আমরা ছাদে যাব। তো ফারিয়া যাচ্ছে ছাদের ভেতরে, এর ভেতরে আবার তার ফাইজার ছোট বোনের মামপটটা ফেলে দিছিল, তো এটাও নিয়ে নিল।
চলো চলো, হ্যাঁ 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 চলো।
তো চলো আমরা আস্তে ধীরে ধীরে যেতে থাকি। তো এখন বৃষ্টির সিজন, বৃষ্টি মোটামুটি হয়, সেজন্য গেটটা আমরা ছাদের গেটটা লাগিয়ে রাখি। তো মোটামুটি আসার পথে আমিও ফুচকায়ের আইটেম কিছু নিয়ে আসছিলাম।
হুম, কোন জায়গায়?
গামছুটটা ছাদের উপরে কোথায় বিছাবো বিছাবো তো একটা পরিকল্পনা করলে, তো এই সাইডটা একটু ফাঁকা ছিল, তো এই ফাঁকাটার ভেতরে আমরা এখন বিছিয়ে দিচ্ছি।
না,
তো বিছানোর পরেই আমার মেয়ে আবার এটার উপরে কখন বসবে কখন বসবে সেজন্য অস্থির হয়ে যাচ্ছিল। তো সেজন্য একটু চেষ্টা করলাম যে একটু দ্রুতই করার চেষ্টা, কারণ কখন আবার বৃষ্টি চলে আসে আর কারেন্টের যে অবস্থা করে। তো যেগুলো আমরা সাথে করে নিয়ে আসছিলাম ওঠার পথে, যেমন টক, তারপর হচ্ছে মশল মানে চটপটি যে বানায় মশলার ওইটা এবং ডিমটা, এটা সাথে করে নিয়ে আসছি।
ফাইজা ধরবো, হ্যাঁ ফাইজা ধরবো। টক
ফারিয়াকে আবার বললাম যে গ্রাউন্ড শিটটাকে একটু কষ্ট করে যদি পারো মোছো।
কি দেখা যেতেছে না, আমি যে করতেছি।
ও আর কি পারে, যতটুকু পারে একটু করে মোছা দিল। ফাইজারও বসিয়ে দিছে, ফাইজাও মোটামুটি খুশি আমাদের সাথে বসে দেখতেছে। এর ভিতরে আসলে আমার ভিডিও করতে পারতেছি না, সেজন্য ফাইজার আম্মু কাছে মোবাইলটা দিয়েছি।
ফাইজা কি খাবে তুমি?
ফাইজার আম্মু আমাদের ভিডিওটা করতেছে যে যতটুকু করা যায়।
ফুচকা খাবে।
তো এখনও আমাদের মাত্র তিনটা আইটেম আসছে, তো আমাদের আরও আইটেম ফুচকা আছে, পানি আছে, চামচ আছে। তো এই জিনিসগুলো আর কি আমি আবার নেওয়ার জন্য আমি আবার আমাদের রুমে যাব।
ফারিয়া চাকাও,
তো ছাদের উপরে আসছি, ছাদের আসলে একটু অন্যরকম, আমরা তো ঘরে সবসময় মোটামুটি খাই, তো চিন্তা করলাম আজকে ছাদের উপরে বসে হাওয়া বাতাসের ভেতরে খাবো।
প্রশ্ন করো ফুচকা দিয়ে গো। ধরে না, ধরে না,
বিদ্যুতের কোনো আগামাথা নেই, এই আসতেছে দশ মিনিট পর আবার চলে যাচ্ছে, আবার আধা ঘন্টা থাকতেছে এক ঘন্টার জন্য চলে যাচ্ছে।
ধরে না, ধরে না, ধরে না। ফুচকা খাবে তুমি?
এই বড় একটা সমস্যা, সেজন্য ছাদের ভিতরে চিন্তা ভাবনা করলাম, তো ছাদের ভিতরে নিয়ে আসছি।
যাক, এদিক দিয়ে আবার আমার মেয়েগুলো একটু গল্প সুযোগ করতেছে যে আসলে কিভাবে কি করবে না করবে। ফাইজও দেখা যাচ্ছে খুশি।
পড়ে পড়ে যাব।
তো দুটোটা মোটামুটি ভালোই, তবে পিটাপিটি হয়ে যাচ্ছে। তো মাঝে সাঝে দেখি ফাইজা ফারিয়াকে দুই দুই একটা ঠাস ঠুস মেরে দেয়। ফাইজা এখনও পারে না, তবে আমার মেয়েটা, ছোট মেয়েটা ফাইজা যখন দাঁত হয়েছে, আশা করা যায় কদিন পরে কামড় ফাইরা ফারিয়া খাবে, আশা করা যায়।
ফাইজা হাততালি দাও, ফাইজার পর হাত ফারিয়া হাততালি দাও, দেখি ফাইজা হাততালি।
কারণ যখন দাঁত উঠে নতুন নতুন কামড় দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। ফারিয়া যখন হয়েছিল তখন তো আমাকে কামড়তে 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 এমন কোনো জায়গা নাই যে কামড়ায় নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ছেড়ে দাও, পড়ে পড়ে যাবো, বসো।
আমার আর মানে দাঁত নতুন উঠলে যে কামড় দিতে ইচ্ছে হয়, সেই কামড় আশা করি যে ফারিয়াও খাবে, আর বিচার আমাদের কাছে তো আসতেই থাকবে। যাই হোক, আমাদের খাবার দাবার মোটামুটি রেডি হয়ে গেছে। তো জাস্ট আমরা এখন বসে আমরা খাবো।
তোমার চশমাটা দিতে ফাইজারে।
এখন বিকেল প্রায় পাঁচটা সোয়া পাঁচটা বাজে। তো আমরা এখানে সব কিছু প্রস্তুত করে দিছি।
তুমি ভাঙো না তোমার চশমা, ওই চশমাটা ভাঙো না, এটা আম্মুর চশমা।
মাগরিবের আজান দেয় প্রায় ছয়টা চল্লিশে। এর ভিতরে আমরা ঘোরাফেরা করে খেতে পারবো। ফারিয়ার আবার এই চশমাটা হচ্ছে তার মার, তো মার চশমাটা ও মাঝে মধ্যে একটু পরে ভাল লাগে, সেজন্য বুঝিনি তো বাচ্চা পোলাপানরা যেটাই পায় সেটাই হাত দিতে চায়, সেজন্য <clears throat> তো সব কিছু পরে চায়, এমন কিছু জিনিস নাই হাত দেয় না।
কেন তুমি আম্মুর চশমা নিবা? তোমার চশমাটা তুমি ভেঙে ফেলেছো। মা ধরে না, না
তো ফাইজারে একটু চেষ্টা করতেছিলাম যে ডিম খাইতে পারে কি না খাওয়ার জন্য, যে একটু একটু করে ওর তো বাইরে কিছু খাওয়ানোর জন্য চেষ্টা করা যায়।
এই ধরে না,
আমি এই ফাঁক দিয়ে সব নিচে আরও কিছু জিনিসপত্র ছিল, যেমন ফুচকা, তারপর হচ্ছে কিছু চামিচ, এইগুলো আমি নিয়ে আসছি।
পানি বোতল রাইখা পাখো না,
আর খাবারের পানির জন্য উপরের পানির বোতলগুলো নিয়ে আসছি, পানি তো খাইতে হবে। তো এখন আমাদের প্রস্তুতি নেই যেন মোটামুটি খাওয়ার ব্যবস্থা করতে পারি।
দেখা যাক সাত কি বোঝা নাই। ফারিয়া চশমাটা ভাঙবো কি করতেছেন?
তো এর ভিতরে যখন ফুচকা, আসলে বাচ্চারা পুরা ফুচকা দিয়ে দিলে ঝাল তো খেতে পারে না, তো ওরা এই ফুচকার খালি খোসাটাই ওরা মোটামুটি খেয়ে খায়।
চামচ আনছি না আমি, চামচ আনছেন কি আবার? আনছি না আমি, চামচ ছড়াইছি।
ফাইজা খায় না, খাইতে পারে না, তবুও জিনিসটা কি এই জন্য কৌতূহলভাবে নিছে।
হুম, কানা দেখে খেয়াল নাই।
তবে ফারিয়া খেতে পারে, ও এই ফুচকার খোসাটাই চাবা চাবায় খায়।
ফাইজা খাও, বাবা বুঝছে, ফাইজা খাও বলছি মানে খাও
মাঝে মাঝে আমাদের সকলপ্রতি অনুপাতে সে আর এই ফুচকার সাথে একটু টক টুক দিয়ে খায়, কিন্তু খাওয়ার পরে দেখা যায় যে ঝালের জন্য আমার চাল চাল ঝাল ঝাল করে খালি পানিই খায়। তো সেজন্য যতটুকু পারা যায় সে যেভাবে খাক, যেহেতু খাইতেছে সব আইটেমই খাক, এই চেষ্টা করছি।
খাও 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 ফাইজা খাও, খেয়ে নাও
এবার তো আর ফাইজও আস্তে আস্তে খাবার শিখতেছে, দেখা যাক সে আসলে পেটে অসুখ না হইলে হয়, দোয়া রাখবেন যেন তার শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, না তো খুবই কষ্ট হয়ে যায়।
ফাইজা, খাও খাও খাও।
তো এর ভিতরে থেকে ফারিয়ার আম্মু আমাকে ফুচকা বানিয়ে দিচ্ছে, যে দেখা যাক এইটা হচ্ছে প্রথম ফুচকা সে বানিয়ে কেমন দেয়। উফ, টক যখন দেয় না রে ভাই, সেই লাগে, সেই টকটা আমার কাছে ভালোই লাগে। তো আমাকে দিচ্ছে, তো আমি খাবার জন্য নিয়ে নিলাম।
ভাই মুখে দেওয়ার পরে ফুচকাটা ওয়াও ওয়াও ভাই, বিশ্বাস করবেন না যে ফুচকা খেতে কার না ভাল লাগে, আমার তো খুব ভাল লাগে। তো সেজন্য আমি নিজে বললাম যে দরকার নাই, আমি নিজে বানিয়ে খেয়ে নিই। তো আগে খায় নেই, পরে দেখা যাবে কথা হবে। তো ভাই আগে খায় নেই, পরে আবার ভিডিওতে আসবো, ঠিক আছে ভাই, বাই বাই, টাটা, রাখি ভাই।